আসসালামু আলাইকুম। আমাদের চরাঞ্চলে যেসব মানুষ আছে তাদের যে দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় জিনিস কিনতে বা বিক্রি করতে কিন্তু হাটে যাইতে হয়। সো আমরা প্রথমেই হাটে যাইতে আমাদের কিন্তু আমাদের যে নদী আছে সেটা পাড়ি দিয়ে অনেক দূর যাইতে হয়। সো বর্ষা মৌসুমে কিন্তু আরেকটু সমস্যা হয়ে যায়, কারণ কানায় কানায় পানিতে পরিপূর্ণ থাকে, সব জায়গায় পানি থাকে, যার কারণে কিন্তু আমাদের বিভ্রান্তিতে পড়তে হয়। তাই নৌকা আমাদের একদম বাড়ির যে ঘাটগুলো আছে সেই ঘাটগুলো থেকে কিন্তু তুলে নিয়ে হাটে যায়। আর আমাদের হাটে যাইতে কিন্তু অবশ্যই আমাদের যে যমুনা নদী আছে, দীর্ঘ যমুনা নদী, সেটা পাড়ি দিয়ে মানে চরের ওই পারে যে গঞ্জ আছে সেখানে কিন্তু যায় আমাদের হাট করতে হয়। যাই হোক, আমরা যখন বর্ষা মৌসুম আছে তখন প্রকৃতিটা অন্যরকম হয়ে যায়, আর আমরা যখন হাটে যাই তখন একটু অন্যরকম অনুভূতি হয়। চারিদিকে বন্যার পানি এবং প্রকৃতি, সবুজ শ্যামল প্রকৃতির মধ্যে বন্যার পানি অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে। আমরা হাটে যাওয়ার জন্য যে প্রয়োজনীয় জিনিসপাতি বা প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে আমরা নৌকায় চড়ে হাটে যাই এবং হাট করে আবার সেই নৌকায় করে দীর্ঘ যমুনা নদী পাড়ি দিয়ে কিন্তু আমরা চলে আসি। সো হাটে যাওয়ার সময় বিভিন্ন রকমের প্রাকৃতিক দৃশ্য বা গ্রামীণ দৃশ্য আমাদের চোখে পড়ে, ভালো লাগে। আবার হাট করা কিন্তু অনেক প্যারার কাজ। সো হাটে গেলে বা আসলে পুরো একদিনের সময়টা নষ্ট হয়ে যায় আমাদের। সো হাট করে কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন যে হাট করে সবাই চলে আসছে, আমরা অপেক্ষা করতেছি নৌকা আবার ছাড়বে, আমাদের ঘাটে যাবে। সো এইটা অনেকগুলো ঘাট থেকে নৌকা।